আপনারা জানেন আজকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এটিএম আজহারুল ইসলাম সাহেবের মামলা নির্ধারিত তারিখ আপনারা জানেন যে জনাবের দুটি পক্ষ একটি হলো এটিএম আজহারুল ইসলাম বনাম বিজিব প্রসিকিউটর চিফ প্রসিকিউটরের পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ের পক্ষ থেকে আমরা মাননীয় আপিল বিভাগে এই মামলার শুনানিতে উপস্থিত ছিলাম এই মামলার কার্যতালিকায় যখন শুনানিতে আসলো তখন মাননীয় বিচারপতি মহোদয়েরা দেখলেন যে এই মামলাটি স্কুল বেঞ্চে শুনানি করা প্রয়োজন এ বিষয়ে আইনজীবীদের মতামত জানতে চাইলেন আমাদের পক্ষ থেকে আমরা বলেছি যে ফুল বেঞ্চের হতে পারে বা এক্সিস্টিং যে বেঞ্চ আছে আছে সেটিতেও হতে পারে প্রসিকিউশনের বা অ্যাটর্নি জেনারেল অফিসের এ বিষয়ে কোনো বাধা নেই বা মতামত তবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মাননীয় বিচারপতি মনে করেছেন যে যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই জাজমেন্টটি পরবর্তী অনেক জাজমেন্টের অনেক প্রিন্সিপাল সেট করব এবং ভবিষ্যতে ট্রাইব্যুনালের যে বিচারগুলো সংগঠিত হবে সেই বিচারেরও অনেক নীতি নির্ধারণ করব এবং এই ট্রাইব্যুনালের জাজমেন্টের বিরুদ্ধে আপিল করে যে সকল বন্দী বিভিন্ন মেয়াদে বর্তমানে কারাগারে আছে তাদের মামলারও অনেক নজিল স্থাপন করব এই সুপ্রিম কোর্ট মনে করেছে যে ফুল বেঞ্চে এটি শুনানি হওয়া উচিত এবং সাতজন জাজেসদের মধ্যে প্রত্যেকে উপস্থিত থাকা উচিত সে কারণেই আগামী ছয় মে এই মামলার শুনানির তারিখ নির্ধারণ করা যে আগামীকালকে থেকে মাননীয় প্রধান বিচারপতি বাংলাদেশের প্রধান বিচারপতি উনি তার স্বাভাবিক ছুটিতে থাকবেন যার কারণেই ছয় মে এই মামলার শুনানির তারিখ নির্ধারণ আচ্ছা আপনাদের আমরা যত শুধু এর আগে লিভ গ্রান্টিং ইনসিটিশনে এ মার্সাল সাহেবের বাংলার আইনজীবীর পক্ষ থেকে যে শুনানিগুলো উপস্থাপন করা হয়েছে তার মধ্যে ওনারা মোটামুটি একটি গ্রাউন্ডে তুলে ধরেছিলেন সে হল আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ইতিপূর্বে যে জার্জিগুলো হয়েছে সেখানে একটি প্রিন্সিপালি করেছে সেটি হলো এই ট্রাইব্যুনালে ইন্টারন্যাশনাল যে ডেফিনেশন অফ ক্রাইমস সেটুক্ত হবে না এটির উপরে আমরা বলেছি যে এই ম্যাটারে পক্ষ থেকে কোনো আপত্তি নেই কারণ হলো যে এটি একটি ইন্টারন্যাশনাল ক্রাইমস এর বিচার করার এই ক্রাইমস এর ডেফিনেশন ইন্টারন্যাশনালি হওয়া উচিত এবং আমরা যে এই এই আর্গুমেন্টের পক্ষে মত দিয়েছি তার সপক্ষে বাংলাদেশ সরকার ইতিমধ্যে দু চব্বিশ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধন আইন দু হাজার চব্বিশে ইন্টারন্যাশনাল ডেফিনেশন অফ ক্রাইমস এখানে ইনক্লুড করেছে সিস্টেম্যাটিক অ্যান্ড ওয়াইড স্প্রেড দুটি শব্দ যেটি রোম স্ট্যাচিউটে বলা হচ্ছে সেটি ইনক্লুড করেছে এবং রোম যে যে অংশ এই মামলার থেকে প্রযোজ্য সেটি ইনক্লুড করেছে করে আইনকে সংশোধন করে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড দিয়েছে আমরা এর আগের বিচারে এই ট্রাইব্যুনালের আইনের ব্যাপারে যত আর বলেছি যত দুর্বলতার কথা বলেছি সকল দুর্বলতা দু হাজার চব্বিশ সালের অ্যামেন্ডমেন্টে বর্তমান সরকার এই দুর্বলতাগুলো মুক্ত করেছে এই আইন সেজন্যই আমরা এই পয়েন্টে জনাব এ যে মাঝার সাহেবের আইনজীবীর পক্ষে দিবন্ত সুযোগ তবে ছয় মে ওনাদের নতুন কোনো আর্গুমেন্ট যদি থেকে থাকে